গুড মর্নিং সবাইকে। আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। চলে এসেছি কোন্নগর স্টেশনে। সেখান থেকে যাচ্ছি আমার বোনেরই এক মাসি শাশুড়ির বাড়ি। খুবই সোজা রাস্তা, আমাদের কোন্নগর স্টেশন থেকে কয়েকটা স্টেশন পরে ভদ্রেশ্বর স্টেশন। ভদ্রেশ্বর থেকে নেমে টোটোতে করে 15 মিনিট রাস্তা। হঠাৎ করে একটা পিকনিক ঠিক হয়েছে, সেই কারণে সবাই মিলে চলে এসেছি বোনের মাসি শাশুড়ির বাড়ি। এটা পিকনিকটা বাড়িতে হচ্ছে না, হচ্ছে একটা মাঠে, মাঠে না বাগানে আর কি। বোনের বাড়ির সবাই ওরা সব সকালেই চলে এসছে, আর আমাদের আসতে একটু দেরি হয়েছে। আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর আমাদের সেরকম কিছু করতেই লাগেনি গিয়ে সকালের টিফিনে। আমরা আসার আগে ওরা সব কিছুই রেডি করে রেখেছে, যেমন জায়গাটা পরিষ্কার করে রেখেছে, উনুন বানিয়েছে, কচুরির জন্য ময়দা মেখে রেখে দিয়েছে, আলুর দম বানিয়ে রেখে দিয়েছে, আরও অনেক কিছু গুছিয়ে রেখে দিয়েছে যাতে আর অসুবিধা না হয়, দেরি না হয়ে যায় সেই কারণে। সকালে টিফিনে ছিল আলুর দম, কড়াইশুঁটির কচুরি আর জিলিপি আর কলা। আমার বোনাইরা এরকম কচুরি ভাজছে আর মাসি কচুরি বেলে দিচ্ছে। আমার বোনের ছেলে, ও একটু একটু খেতে শিখেছে, তাই ও দিদি একটু একটু খাইয়ে দিচ্ছে কচুরি। মাসিমা ওরা সব অনেক তাড়াতাড়ি এসছে, আমার মাও তাড়াতাড়ি এসেছে, আর ওরা অনেক কাজ গুছিয়ে নিয়ে এসেছিলো, যেমন ফ্রাইড রাইস, চিলি চিকেন, এগুলোর সবজি কেটে গুছিয়ে নিয়ে এসছে। তারপরে ওদের নিরামিষের খাবার কিছু কিছু জিনিস ওরা সব গুছিয়ে নিয়ে এসেছে। টিফিন খেতে খেতে 12টা বেজে গেছে, সবার লাস্টে বোনেরা খাচ্ছে। সবার খাওয়া দাওয়া মিটে যাওয়ার পরে আমাদের এক কাকা কাকিমা আছে, ওনারা আসছেন, ওদের আসতে অনেকটাই দেরি হয়েছে। এখানে আমার ছেলে মেয়ে আর আমার বোনের ছেলে ওরা সব বসে খেলছে। ওর ছোট্ট ভাই ওর দাদাকে কত আদর করছে, দিদিকে আদর করছে। আসলে বাচ্চারা বাচ্চাদেরই ভালোবাসে, আর বয়স্ক লোকেদের ভীষণ ভালোবাসে, আমি দেখেছি। এখানে আমার মাসিমা আর বোনাই সবাই চালটা বসিয়ে দিয়েছে রাইসের। রাইসটা রান্না হয়ে গেছে, তাই ওটাকে ফ্যান গড়িয়ে নিচ্ছে। এখানে ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। কাঠের জালে রান্না আমার ভীষণ ভালো লাগে, কারণ এইগুলো তো সচরাচর এখন আর দেখা যায় না শহরে। গ্রামে গিয়ে এগুলোর তে রান্না করার মজাই আলাদা। এখানে তৈরি হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনের মাংসগুলোকে আগে ভেজে নেওয়া হচ্ছে। আমার ছেলে মেয়েরা কখনো সাইকেল চালায়নি, তাই সাইকেল দেখে ওর বাবার ইচ্ছা হয়েছে একটু সাইকেল চালাতে, ওই জন্য ছেলে মেয়েকে একটু সাইকেল চালাচ্ছে।
আমাদের রাইস আর চিলি চিকেন দুটোই রেডি হয়ে গেছে, টকবক করে ফুটছে। আমার ছেলে মেয়েরা এখন একা একা খেতে শিখেছে, তাই জন্য ওরা একা একাই খাবে। আর এরকম গ্রাম সাইডে এসে কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা। সবাই দেখতে পাবে এটা একটা কলা বাগান, তাই আজকে কলা পাতায় খাওয়া হচ্ছে দুপুরে। আজকে আমাদের পিকনিকের আইটেম ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর আলুর দম। আর নিরামিষে ছিল চিলি পনির আর ফ্রাইড রাইস। আর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি তো ছিলই। চাটনি, পাঁপড়, পায়েস এগুলো সব বোনরা সব বাড়ি থেকে বানিয়েই নিয়ে এসছে, আমাদের আর কিছু করতে লাগেনি। লাস্টে আমরা বসেছি, কাকার সবাইকে দিয়ে আমাদেরকে সবাইকে পরিবেশন করে তারপর লাস্টে খেতে বসেছেন। বিকেলের প্রার্থনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। খুব ভালো কাটলো আজকের দিনটা পিকনিক দিয়ে। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।